আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আজকে আমাদের ফার্মের যে বাচ্চাগুলা, সে বাচ্চাগুলোর বয়স কিন্তু আজকে আমাদের প্রায় ১৬ দিন। যেহেতু আমরা এখন আমেশার ডোজ রাত্রে দিচ্ছি, আজকে দ্বিতীয় দিন চলে গেছে। আজকে রাত্রে দিলে ৩ দিন হবে, আর ৩ দিন আপনারা জানেন আমাশার ডোজ ৩ দিন দিলেই চলে। তো আমরা ৩ দিনের পরে কিন্তু ১৬-১৭ দিন হয়ে যাবে। তো মাশাআল্লাহ ওজন ২৫০ প্লাস, প্রতি পিস ২৫০ প্লাস ওজন হয়েছে ১৫ দিনে। তো আপনারা জানেন এই কালার বাট কিন্তু ৪৫ থেকে ৪০ দিনের ভিতরে ১ কেজি আসে, অথবা ৩৮ দিনেও আসে, অথবা ৪২ দিনেও আসে। তো আমরা ইনশাল্লাহ দেখব বাচ্চাগুলো আমাদের কীরকম পরিস্থিতি ও কীরকম হয়, সে বিষয়টা অবশ্যই আপনারা সবসময় খেয়াল রাখবেন, আমাদের সাথে থাকবেন। বয়স যেহেতু আজকে ১৫ দিন, অবশ্যই আরও আমাদের ১ মাস রাখার টার্গেট রয়েছে। তো ওই বাচ্চাগুলো আমরা মাশাল্লাহ একটু দাম দিয়ে কিনা ছিল ৪৫ টাকা ৪৭ টাকা করে পিস। তো আমরা কিন্তু RRP খাদ্য খাওয়াচ্ছি সোনালি, যেহেতু কালার বাট বাচ্চা। আমরা আগে আপনারা জানেন আমরা ব্রয়লার খাদ্য ফিড খাওয়ানো হতো, কিন্তু বর্তমানে আমরা সোনালিটা খাওয়াচ্ছি, যেহেতু বাজারে মাংসের দাম অনেকটাই কম, সেই জন্য মূলত আমরা চাই সবসময় কিছু টাকা আপনাদেরকে সাশ্রয় দেখানোর জন্য, অথবা কিছু টাকা লাভ হয় যাতে করে যেভাবে কাজটা করলে, সে বিষয়টা নিয়ে আমরা আপনাদের সামনে ভিডিও নিয়ে এগুলো আসি। কারণ আমাদের ভিডিওগুলো আপনারা অনেকেই দেখে থাকেন, দেখে পরামর্শমূলক অথবা কাজ করেন সেই অনুযায়ী। সেই জন্যই আমরা চাই আপনারা আমাদের ভিডিওগুলো দেখে যেন কিছু টাকা আয় করতে পারেন, স্বাবলম্বী হতে পারেন, নিজের পায়ে দাঁড়াতে পারেন, খামারগুলা সুন্দরভাবে পরিচালনা করতে পারেন। সেই জন্য কিন্তু আমরা চাই সবসময় শর্ট অথবা কীভাবে সক্রিয়ভাবে কম টাকা খরচ করে একটি শেড বিক্রি পর্যন্ত নেওয়া যায়। তো আসলে আপনাদেরকে আমরা সেটাই বলতে চাই যে আপনারা সেফলি কাজ করবেন। বিশেষ করে আপনারা গড় শেড ১ মাস পর্যন্ত বাচ্চা তুলবেন না বিক্রির পরে, তাহলে আপনার জীবাণু খুবই আশঙ্কা কম থাকে। আর হচ্ছে মুরগিগুলো তোলার পরে একসাথে বিক্রি করার চেষ্টা করবেন একদিনে। একদিনে বিক্রি না করলে হয়তো আপনার বাচ্চাগুলা অর্ধেক বিক্রি করলেন আর অর্ধেকগুলো সমস্যা হতে পারে। সেজন্য আপনারা খেয়াল রাখবেন। অনেক ধরনের পলিসি রয়েছে যেগুলো ব্যাপার স্যাপার আপনারা অনেকে যারা জানেন না তাদেরকে আমরা বলবো আপনারা যেন খুবই সতর্কতার সাথে খামারগুলো পরিচালনা করবেন। খাদ্য থেকে শুরু করে গড় সকল কিছু আপনারা খুবই সাবধানতার সাথে কাজ করবেন। তো ইনশাল্লাহ আজকে আমাদের যে ৮০০ পিস বাচ্চা কিন্তু মোটামুটি ভালো রয়েছে, যে দেখেন।
তো অবশ্যই আপনাদেরকে পরবর্তী একটি ভিডিও নিয়ে আসবো। ততক্ষণ ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।